থাকেন না কেন, অতি সত্বর আমাদের মোড় একটু এসে আমাদের সাথে কথা বলে যান। শ্রমিক ভাইকে খুঁজে পাওয়া যাচ্ছে না। শ্রমিক ভাই, আপনি যেখানে থাকেন একটু অতি সত্বর আমাদের মাঝে এসে আমাদেরকে দেখা দিবেন। জুনায়ের ভাই, জুনায়ের ভাই কই? জুনায়ের ভাই কই? আমাদের আমাদের লক্ষ্য হচ্ছে যে কি কক্সবাজারের ট্রেনটা আটকানো। আমাদের সিওর সাথে কোনো সম্পর্ক নেই। শিহাব ভাই সামনে আসেন। দরকার না, রেলপথে যারা আছেন রেলটা ছেড়ে দিয়ে আপনারা চলে আসবেন। ওই দিক দিয়ে গাড়ি ছাড়ছে কেন? গাড়ি ছাড়া হয়েছে কেন? গাড়িগুলো ছাড়া হয়েছে কেন? আমাদের ট্রাফিক কি করতেছে?
প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। চট্টগ্রাম নিউজ থেকে নীলকমল বলছি। চট্টগ্রাম পলিটেকনিক্যালের ছাত্রদের দাবি দেওয়া মানে নেওয়া না নেওয়ার কারণে সাধারণ ছাত্ররা সড়ক চট্টগ্রাম দুই নম্বর গেট সড়ক অবরোধ করেছে। এখানে অনেক এখন ছাত্রদের পক্ষ থেকে একটা রোগীর অ্যাম্বুলেন্স আটকে থাকা থাকার কারণে ওনারা এদের পক্ষ থেকে বলতেছে যে অ্যাম্বুলেন্সটা যাতে চলে যেতে পারে, এই এই সুবিধার্থে ছাত্রদের পক্ষ থেকে এটা করা হচ্ছে। এবং আইনশৃঙ্খলা বাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী প্রচুরভাবে মোতায়েন করা হয়েছে। ছাত্রদের পক্ষ থেকে জানানো যাচ্ছে যে এরা কক্সবাজারগামী, কক্সবাজার থেকে আগত ট্রেন চট্টগ্রামগামী, ওই ট্রেনটা এরা আটক করবে। এরা নামাজের জন্য অপেক্ষা করতেছে। অল্প কিছুক্ষণের মধ্যে এদের কর্মসূচি আরম্ভ হবে। এরা বলতে চাচ্ছে এদের দাবি দেওয়া মানা না হওয়া পর্যন্ত এরা এদের কর্মসূচি চালিয়ে যাবে।
ট্রাফিক সেলে যারা আছেন তারা অতি সত্বর যোগাযোগ করুন। ট্রাফিক সেলে যারা আছেন তারা অতি সত্বর এখানে যোগাযোগ করুন আমাদের সাথে। ট্রাফিক সেলের দায়িত্বে যারা আছেন তারা যোগাযোগ করেন। অ্যাম্বুলেন্সের জন্য আমাদের ইমার্জেন্সি লাইন আছে, আর কোনো একজনের ইমার্জেন্সি লাইন করার প্রয়োজন নাই। আমাদের পরিচিত শ্রমিক ভাই আর শ্রমিক ভাইকে চিন্তা করতেছি, ওনাদেরকে আমরা পাচ্ছি না, ওনারা কই? শ্রমিক ভাই, শ্রমিক ভাই,
সাধারণ ছাত্রদের পক্ষ থেকে রোগীগামী একটি অ্যাম্বুলেন্সকে এদের পক্ষ থেকে সরিয়ে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। এরা নিজ দায়িত্বে এটা পালন করতেছে সাধারণ ছাত্ররা।
বাস করা যাবে, বাস করা যাবে, আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ের বাস করা যাবে, অন্য কোনো গাড়ি যাবে না এখানে। আর সিইউ ট্রেনটা ছেড়ে দিবেন। আমার শ্রমিক ভাইকে, শ্রমিক ভাইকে,
আসসালামু আলাইকুম। আমরা এখানে রোড ব্লক করলাম অনেকক্ষণ, এখন হচ্ছে আমরা রেল অবরোধ করব।
প্রিয় দর্শক, চট্টগ্রাম দুই নম্বর গেট গেটের অবস্থা দেখুন, ইয়া লম্বা লাইন, গাড়ি যানজট সৃষ্টি, কোনো গাড়ি চলাফেরা করতে পারতেছে না। এই অবস্থাতে সতর্কতামূলক অবস্থায় আছে বাংলাদেশ সেনাবাহিনী থেকে শুরু করে প্রশাসনের সকল স্তরের আইনশৃঙ্খলা বাহিনীর। ছাত্রদের সাথে, সাধারণ ছাত্রদের সাথে কথা বলে বুঝতে পারলাম এরা বলতেছে চট্টগ্রামগামী কক্সবাজার ট্রেনটি এরা অবরোধ করে রাখবে, এটার জন্য এরা অপেক্ষা করবে যতক্ষণ এদের দাবি দেওয়া মেনে না হয় ততক্ষণ পর্যন্ত এরা কর্মসূচি থাকবে এবং এরা রাস্তায় এই রাস্তায় অবস্থান করবে।
প্রশাসনের পক্ষ থেকে কঠোরভাবে নিরাপত্তা জোরদারের ব্যবস্থা করা হয়েছে। বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ পুলিশ থেকে শুরু করে আনসার ভিডিপি পর্যন্ত এখানে তাদের অবস্থান আমরা উপলব্ধি করতে পারছি। এটা হচ্ছে চট্টগ্রাম দুই নম্বর গেটের অবস্থান। এখানে বলতে গেলে গাড়ি জনসমুদ্র হয়ে গেছে। জিইসির মোড় থেকে দুই নম্বর গেট পর্যন্ত এখনও অবরুদ্ধ অবস্থায়। অনেক ঢাকাগামী বাস এখানে আটকে পড়ে বসে আছে। এই তো এরা কিছুক্ষণ পর পর একটা একটা গাড়ি নিজ উদ্যোগে ছাত্রদের পক্ষ থেকে ছেড়ে দেওয়া হচ্ছে, কারণ কিছু যাত্রী অসুবিধার কারণে এরা এই সুবিধাটা করে দেওয়া হচ্ছে। বাংলাদেশ সেনাবাহিনী থেকে আরেক পল্টন গাড়ি এখানে উপস্থিত আছে, উপস্থিত হয়েছে। সাধারণ কোনো গাড়ি যাওয়ার মতো ওরা সুযোগ দিচ্ছে না। বাংলাদেশ সেনাবাহিনীর টহলরত সেনা সদস্যদের এরা যাওয়ার মতো ব্যবস্থা করে দিচ্ছে। এরাও এদের আপনারা একটু খেয়াল করে দেখেন, বহদ্দারহাট থেকে দুই নম্বর গেট পর্যন্ত অনেক গাড়ি অনেক গাড়ি আটকে পড়ে আছে। ওয়ান বাই ওয়ান লাইনের মধ্যে দেখেন, আপনারা একটু খেয়াল করেন, এখানে স্কুলগামী দুইতলা বাস পর্যন্ত আটকে আছে। স্কুল বাস থেকে শুরু করে ঢাকাগামী কক্সবাজার থেকে ঢাকাগামী বাস এখনো পর্যন্ত এখানে জড়ো হয়ে বসে আছে, যাওয়ার মতো কোনো সুযোগ সুবিধা এরা দিচ্ছে না। এটা হচ্ছে বাইজি লিং রোডের থেকে আসা রাস্তাটা। প্রশাসনের প্রশাসনের যথেষ্ট ভাবে মাঠ পর্যায়ে কাজ করতেছে। যাবেন? এ হচ্ছে জিসির মধ্যে থেকে দুই নম্বর গেট আসা রাস্তাটা।